কত নামাজ এত মারলাম তাও নামাজ হয় না, দাঁড়া তো আবার ব্যবস্থা করতেছি। দাঁড়া তো নামাজ পড়াইতেছি আজকে আমি।
আরে কি ব্যাপার, প্রত্যেকদিন আমার গায়ে যে ময়লা দেয় সেই ছেলেটা আজকে আসছে না কেন? না যায় দেখি তো। এই যে ভাই, একটু দাঁড়ান, আমার গায়ে যে প্রতিদিন ময়লা দেয় সেই ছেলেটা আজকে কোথায়?
ওই যে ওদিকে হচ্ছে বসে রয়েছে।
ঠিক আছে ভাই। কি হলো ভাই, আজকে আমার মাথা আপনি পাতা দিয়ে দিতেন নাই কেন?
ভাই আমাদের জ্বর।
ও আপনার জ্বর আছে না? হে আল্লাহ, তুমি তার জ্বরটা আল্লাহ ভালো করে দাও। ঠিক আছে ভাই, থাকেন তাহলে।
আরে আজকে তো আমি ভালো হয়ে গেছে, আমি আর কোনো সময় কারো নামাজে বাধা দিব না।
ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার দিয়ে দেবেন প্লিজ। Thank you.